নেবেন ইনশাল্লাহ। অন্য জায়গা থেকে আমাদের কাছে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা কম পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম, এটাও হচ্ছে স্টাইলটা ওয়ান is to one, খুবই প্রিমিয়াম, যাদের লাগবে। এগুলো খুব লাইট ওয়েট। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা স্টাইল, আশা করি দেখতে পাচ্ছেন পুরোটাই embroidery red colour, sky colour, দুই প্রিমিয়াম। এটা ঘাড়ে দিলে আপনার ঘাড়টা মানে ব্যথা করবে না, খুবই কম ফিল করবে এটা, কারণ পুরোটাই আপনারা কিন্তু ক্যারি ব্যাগ স্কুলের ব্যাগের মতনও ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন হিউজ অনেক জায়গা আছে, আপনারা খুব সুন্দর করে ব্যাক সাইড নিয়ে এইভাবে ইউজ করতে পারবেন চেম্বার, ঠিক আছে। তো অবশ্যই যারা এরকম সুন্দর ক্যারি ব্যাগ ইউজ নিতে চাচ্ছেন তারা মাস্ট নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব প্রিমিয়াম টাইপের ইম্পোর্টেড কিছু ব্যাগ দেখাবো, সবগুলো হচ্ছে প্রিমিয়াম। এগুলো হচ্ছে ওয়ান is to one, খুবই জোস। এগুলো কোয়ালিটি এক একটা এক এক রকম, আশা করি দেখতে পাচ্ছেন হিউজ কালার ভেরিয়েশন আসছে। আমাদের তিনটা আউটলেটে এই ব্যাগগুলো পেয়ে যাবেন, সবগুলা হচ্ছে জোস ব্যাগ। যাদের যে ব্যাগ কালেকশন লাগবে মাস্ট নিয়ে নেবেন ইনশাল্লাহ। অন্য জায়গা থেকে আমাদের কাছে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা কম পাবেন আপনারা। তারপরে এটা হচ্ছে আরেকটা জিমের, যারা জিমের জন্য ইউজ করতে চাচ্ছেন একটু প্রিমিয়াম টাইপের ব্যাগ, তাদের জন্য এই ব্যাগগুলো এক্স বাইনারি এনেছে। তো অবশ্যই আমাদের কাছে এগুলো পাবেন। এগুলোর সবগুলো সিস্টেম হচ্ছে অনেক হেভি হেভি সিস্টেম, আশা করি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুব মানে বেস্ট একটা আইটেম। যাদের ব্যাগ কালেকশন খুঁজেন, একটু ভালো ব্যাগ খুঁজেন, তারা মাস্ট এগুলো নিতে পারবেন। খুবই প্রিমিয়াম টাইপের ব্যাগ, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না। ব্যাগের কালেকশনগুলো আমি দেখানো শুরু করি। এখানেও অনেক একটা ব্যাগের কালেকশন আছে, দেখতে পারেন। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে প্রিমিয়াম টাইপের। যাদের মাস্ট লাগবে এই ব্যাগগুলা তাড়াতাড়ি মাস্ট নিয়ে নেবেন, ঠিক আছে। এটা পড়ে যাবে। তারপর আমি এই ব্যাগের কালেকশনটা দেখানো শুরু করি। এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে একটু আপনার স্টাইল করা, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন, যাদের লাগবে। এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট একটা ব্যাগ, ঠিক আছে। এগুলোর গ্রাম খুবই অল্প, তো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন। কলেজ, ভার্সিটি, এনি জায়গায়, ট্রাভেলার, এনি জায়গায় আপনি ইউজ করতে পারবেন। এটা দেখেন, এটার স্টাইলটা খুবই সুন্দর। এগুলো সবগুলো হচ্ছে প্রিমিয়াম। আর প্রত্যেকটা ব্যাগে থেকে আপনার প্রায় দেড়শো টাকার মতন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমাদের প্রাইস রেঞ্জ খুবই কম, চোদ্দোশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি আমাদের কাছে একুশশো বাইশশো টাকার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার, ঠিক আছে। এখানে দুইটা কালার, যাদের যে কালার লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন, যাদের যেটা লাগবে, অথবা আমাদের আমাদের শোরুম আছে, শোরুমে এসে নিতে পারবেন। তারপর আমি আরেকটা জোস টাইপের ব্যাগ দেখাই। এটা হচ্ছে আরেকটা খুব জোস ব্যাগ, আশা করি দেখতে পাচ্ছেন। এটার স্টাইলটা খুব জোস, ঠিক আছে। এটার স্টাইলটা হচ্ছে উপর থেকে নিচ থেকে আনে, ঠিক আছে। আমি ব্যাগটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে। ব্যাগটা দেখাই, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা সিস্টেমটাই হচ্ছে একটু ইউনিক, ঠিক আছে। এইভাবে আপনার চেন সিস্টেম করে এইভাবে করে আবার ব্যাগের স্টাইলটা করা। আর এটার ভিতরে ইউজ করা হয়েছে খাবার গরম করতে পারবেন, মানে রাখতে পারবেন, খাবার গরম ঠান্ডা হবে না, আপনার খাবারটা ঠান্ডা হবে না, খুব ইজিলি আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। ওকে, লাগাই দাও। এই যে এইভাবে লাগাবেন, এইভাবে লাগাবেন, ঠিক আছে। এগুলো পাবেন অনেক রিজনেবল প্রাইজে, মানে অন্য জায়গা থেকে আপনি কমে পাবেন, বাট আপনি যদি সস্তা খুঁজেন তাহলে হবে না, কারণ এগুলো সস্তা ব্যাগ না, এগুলো একটু হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
আশা করি দেখতে পাচ্ছেন। বাট আমাদের কাছে বেস্ট প্রাইজে আপনাকে দিতে পারবো। তো এটা হচ্ছে একটা কালেকশন। তারপর এটা হচ্ছে আরেকটা কালেকশন, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে, এখানে আপনার এখানে লেখা আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই ব্যাগটাও যাদের লাগবে মাস্ট নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন, আমার প্রাইস সহ বলে দিব কোনটার কোন প্রাইস। আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ব্যাগ, খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কালেকশন ব্যাগ। এটার এই ভিতরের চেম্বারটা দেখেন, এখানে আপনার এই লোগোটা দেওয়া, প্যারিসের লোগোটা দেওয়া। তো আশা করি দেখতে পাচ্ছেন এই ব্যাগটা খুব সুন্দর। এটা যেমন প্রাইস পড়বে, কয়েকটা প্রাইস বলে দিই, এটা যেমন প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাই, এটা হচ্ছে পিওর লেদারের, পিওর লেদার, ঠিক আছে। এটা কিন্তু পিওর লেদার, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। এই যে এখানে দেখেন খুব সুন্দর, এখানে এটা কিন্তু আপনার কি বলে স্পোর্টস ফেব্রিক্স না, এটা হচ্ছে পিওর লেদার, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটা কিন্তু দেখতে লুক এত জোস, দেখেন সি, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এখানে আপনার এক্সট্রা এখানে কাজ করা, খুবই প্রিমিয়াম, আশা করি দেখতে পাচ্ছেন। নাইস, এখানে দেখতে পারেন খুবই সুন্দর, ঠিক আছে। যাদের এই ব্যাগটা লাগবে মাস্ট নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম ব্যাগ, খুবই প্রিমিয়াম, জাস্ট মিস করবেন না। তারপর আমি তারপর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রিমিয়াম, এটাও হচ্ছে স্টাইলটা ওয়ান is to one, খুবই প্রিমিয়াম। যাদের লাগবে, এগুলো খুব লাইট ওয়েট একটা ব্যাগ, আশা করি দেখতে পাচ্ছেন। এগুলো লাইট ওয়েট, যাদের একটু প্রিমিয়াম টাইপের ব্যাগ লাগবে একটু রিজনেবল প্রাইসে, মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। আমাদের দুইটা আউটলেটে আসলে এটা পাবেন, আশা করি দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, ঠিক আছে। তারপর আরও কিছু ব্যাগ দেখাই। এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা তো দেখতেই পাচ্ছেন কোনটা, এটা এই ব্র্যান্ডের ব্যাগ যারা খুঁজেন তারা মাস্ট এটা নিতে পারেন। এটার ব্যাক সাইডের অংশটা দেখেন, এই যে এখানে এক্সট্রা একটা স্টাইল দেওয়া, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই রিজনেবল। আর এগুলো কিন্তু অনেক হেভি। এটা চেনটা দেখেন, চেনটা হচ্ছে এখানে চেনে ব্র্যান্ডের লোগো দেওয়া, ঠিক আছে। সব প্রত্যেকটা ব্যাগের স্টাইল হচ্ছে খুব প্রিমিয়াম টাইপের। এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা স্টাইল, ঠিক আছে। তো এই ব্যাগগুলো মোটামুটি আপনার ভালো ডিসকাউন্টে ভালো একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুব জোস। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে। তারপরে এটা হচ্ছে আরেকটা স্টাইল, খুব সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এই খুব সুন্দর এখানে নেট সিস্টেম করা, এখানে প্রত্যেকটা জিপার হচ্ছে খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। যাদের লাগবে একটু প্রিমিয়াম টাইপের তারা মাস্ট এটা নিতে পারবেন, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা মোটামুটি পাবেন। তারপর আরেকটা দেখাও, এটা হচ্ছে আরেকটা সাইট, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা জোস চেম্বার, এটা দেখতে পারেন। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম। যারা একটু প্রিমিয়াম টাইপের ব্যাগ খুঁজছেন তাড়াতাড়ি মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। তারপর এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ, এটা স্টাইলটা দেখতে পারেন। এখানে আপনার নেট, এই মানে এখানে আপনার ফোম দেওয়া, খুবই প্রিমিয়াম, এটা খুবই জোস, ঠিক আছে। সব প্রত্যেকটা ব্যাগ খুবই জোস, খুবই লাক্সারিয়াস ব্যাগ। এগুলো যারা একটু প্রিমিয়াম টাইপের পছন্দ করেন তারা মাস্ট অর্ডার করে দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা স্টাইল, আশা করি দেখতে পাচ্ছেন পুরোটাই embroidery red colour, sky colour, দুইটা কালার অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে মাস্ট নিয়ে নেবেন। প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, রেড কালারটা দেখেন কত জোস। এটার ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখতে পারেন অনেক প্রিমিয়াম, ঠিক আছে, অনেক প্রিমিয়াম এমব্রয়ডারি করা, এখানে পুরোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। যারা একটু সুন্দর গুড লুকিং ব্যাগ নিতে চাচ্ছেন তারা মাস্ট এগুলো নিতে পারবেন। তারপর ঠিক আছে, তারপর আরেকটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে আরেকটা, এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, খুব প্রিমিয়াম। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অরেঞ্জ অ্যান্ড গ্রিন কালার, খুবই সুন্দর অরেঞ্জ অ্যান্ড গ্রিন কালার। যার যেটা লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন। এটা ব্যাক সাইডে দেখাই দিই, ঠিক আছে। এটা হচ্ছে লাইট ওয়েট, যারা হালকা কোনো কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এটা, ঠিক আছে। তারপর আমি আরও কিছু দেখাই। তারপর আরেকটা স্টাইল দেখাই, এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্টাইল, খুব প্রিমিয়াম। এটা কিন্তু অনেক বড় জায়গা, ঠিক আছে, অনেক ক্যারি করা। এটা ব্যাক সাইডটা দেখেন কতটুকু প্রিমিয়াম, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। এটা ঘাড়ে দিলে আপনার ঘাড়টা মানে ব্যথা করবে না, খুবই কম ফিল করবে এটা, কারণ পুরোটাই হচ্ছে <coughs> ফ্লেক্সিবিলিটি দিবে আপনাকে। তো এটা স্টাইলটা দেখেন, এখানে ব্যাক সাইড আশা করি দেখাচ্ছে এলিট, এটা হচ্ছে এলিট ভার্সনে যেটা, আর এটা হচ্ছে আপনার সুইট লেদার, এই যে এখানে দেখেন সুইট লেদার, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে খুব জোস একটা প্রোডাক্ট। এটারই দুইটা কালার, এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, একটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের মধ্যে রেড। তো ব্ল্যাক কালারটা যদি দেখাই, এটা চেম্বারটা খুলে দেখাই, আমি সবগুলা চেম্বার ঢুকাই নাই, আপনারা বুঝতে পারবেন চেম্বার না ঢুকানো ছাড়া প্রোডাক্টগুলো। এই যে এটা খুলে, এই যে এটা দেখেন, এটা কত মানে হিউজ একটা জায়গা, ঠিক আছে, এটা কিন্তু হিউজ জায়গা, আপনারা হিউজ ল্যাপটপ ক্যারি করতে পারবেন, খুব সুন্দর ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে। তো অবশ্যই যাদের লাগবে মাস্ট। তারপর হচ্ছে আরেকটি স্টাইল দেখাই, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম। এটার উপরের চেম্বারগুলো দেখি, দেখেন আলাদা একটা স্টাইল করা, এগুলো প্রত্যেকটা হচ্ছে আর্টিকেলগুলো সবগুলো হচ্ছে জোস জোস আর্টিকেল, ঠিক আছে। ইভেন এটার উপরের অংশে এখানে ব্র্যান্ডের নামটা লেখা আশা করি দেখতে পাচ্ছেন। তারপরে ব্যাক সাইডে এখানে আপনার লোগোটা দেওয়া, খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা লাগবে মাস্ট নিয়ে নেবেন, খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো মোটামুটি সবগুলা বেশিরভাগ প্রোডাক্ট থেকে আপনারা মোটামুটি দেড়শো টাকার মতন ডিসকাউন্ট পাবেন কিন্তু, তো অবশ্যই মিস করবেন না। এটা হচ্ছে একটা কালেকশন। তারপর আমি যদি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টটা হচ্ছে খুবই প্রিমিয়াম, এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে খুব লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, ইজিলি ইউজ করতে পারবেন। প্রোডাক্টটি কিন্তু অনেক জোস একটা প্রোডাক্ট, যাদের লাগবে মাস্ট এগুলো অর্ডার করে দিবেন। তারপর হচ্ছে আরেকটা চেম্বারের প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে দুইটা ভার্সন আসছে আমাদের, এটা একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার। যার যেটা লাগবে মাস্ট নিয়ে নেবেন। এটা খুবই রিজনেবল প্রাইস। এই যে এখানে চেনের চেম্বার আছে আশা করি দেখতে পাচ্ছেন। ইভেন ব্যাক সাইডের অংশটা দেখাই, ব্যাক সাইডের অংশটা খুব সুন্দর, ঠিক আছে। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে মাস্ট নিয়ে নেবেন। তারপর হচ্ছে আরেকটা কালেকশন দেখাই, এটা তো দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে। এই যে এটা হচ্ছে যে জর্দানের আরেকটা দুইটা কালেকশন আশা করি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। যাদের লাগবে মাস্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা অলিভ কালার আসছে, এটা হচ্ছে একটা অ্যাশ কালার আসছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এই যে এখানে দেখেন প্রোডাক্টগুলো খুবই জোস, ঠিক আছে। যাদের লাগবে মাস্ট এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো মোটামুটি ব্যাগের অনেক কালেকশন দেখালাম, এরপর জিমের কিছু ব্যাগ দেখাই। তারপর আরও কিছু জোস জোস ব্যাগ দেখাই, এগুলো হচ্ছে জিমের। যারা জিমের জন্য ব্যাগ খুঁজছেন তাদের জন্য মোটামুটি আমাদের কাছে হিউজ ব্যাগ আছে, আপনারা জাস্ট আসবেন। ফার্স্টে এই ব্যাগটা দেখাই, এটা খুবই সুন্দর একটা স্টাইল দেখতে পারেন। এখানে লেখা, এখানে মাঝখান দিয়ে এটা চেম্বারটা গেছে। এটা আপনারা কিন্তু ক্যারি ব্যাগ স্কুলের ব্যাগের মতনও ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখেন হিউজ অনেক জায়গা আছে, ঠিক আছে? আর এটা আপনারা খুব সুন্দর করে ব্যাক সাইড নিয়ে এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? ইভেন আপনারা জিম ভাবেও সেম ভাবে এভাবে ইউজ করতে পারবেন, মানে যে যেমনি সুবিধা পান সেভাবে ইউজ করতে পারবেন। তারপর আরেকটা ব্যাগ দেখাই, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা খুব প্রিমিয়াম একটা ব্যাগ। এটার আপনার চেম্বারটা দেখেন, এই যে এখানে কিন্তু হিউজ জায়গা, এটার জায়গাটা একটু খুলি, খুলে আমি দেখাই, জায়গাটা খুলো তো, এটা চেনটা টানো, এই যে যাদের লাগবে মাছ নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস চলছে, তো অবশ্যই মিস করবেন না। বাট আমাদের প্রাইস রেঞ্জ খুবই কম, তাই অল্পটুকুই অফার দিতে পারছি। আপনারা অন্য জায়গায় বিবেচনা করবেন, দেখবেন এগুলো প্রাইস কেমন। তারপর এটা হচ্ছে আরেকটা স্টাইল, খুবই সুন্দর এই স্টাইলটা দেখেন, এটা হচ্ছে খুবই নাইস একটা স্টাইল, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা চেম্বারটাও বিগ চেম্বার, ঠিক আছে? তো অবশ্যই যারা এরকম সুন্দর ক্যারি ব্যাগ ইউজ নিতে চাচ্ছেন তারা মাস্ট নিতে পারবেন। আর এটা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে জিমের, এটা হচ্ছে একটু লাইট ওয়েট, তো এটার প্রাইসটা রেঞ্জও খুব কম আছে, এটার প্রাইস রেঞ্জও খুব কম আছে, যার এটা লাগবে মাস্ট নিতে পারবেন। তো এরকম আজকে মোটামুটি অনেকগুলো স্টাইলের ব্যাগগুলো দেখালাম আপনাদেরকে। তো অবশ্যই এই ব্যাগগুলো নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন, তিন জায়গায় আউটলেট আছে, অথবা আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অথবা আপনারা অনলাইনে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।